সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি ডিএইচএমএস প্রথম বর্ষের জীববিজ্ঞান সাবজেক্টের একটা কমন প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, জীবন কাকে বলে এবং জীবনের বৈশিষ্ট্যগুলো কী? প্রশ্ন উত্তরের মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সুবিধার্থে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের হোমিওডাইজেস্ট চ্যানেলে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও থাকার কারণে আপনাদের ডিএইচএমএস এর বর্ষভিত্তিক ভিডিওগুলো খুঁজে পেতে একটু কষ্ট হচ্ছে এবং সেই কথা চিন্তা করে আমরা DHMS কোচিং নামক একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে আপনারা ডিএইচএমএস এর বর্ষভিত্তিক সাবজেক্টগুলো খুব সহজেই প্লেলিস্ট আকারে সাজানো পেয়ে যাবেন, যার ফলে আপনাদের ভিডিওগুলো খুঁজে পেতে সুবিধা হবে। তাই আমাদের DHMS কোচিং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। DHMS কোচিং চ্যানেলের লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যার ফলে আপনি আমাদের এই চ্যানেলটি খুব সহজেই খুঁজে পেতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল প্রশ্নের উত্তর পর্বে চলে যাই। আমাদের প্রশ্নটি ছিল, জীবন কাকে বলে এবং জীবনের সংজ্ঞাগুলো কি? জীবনের সংজ্ঞা প্রদান কিছুটা বিতর্কিত, তবে বর্তমান প্রচলিত সংজ্ঞায় এক কথায় প্রোটোপ্লাজমের ক্রিয়াকলাপকে জীবন বলা হয়। কিন্তু জীবন বা প্রাণ এমন একটি অবস্থা যা একটি জীবকে জড় পদার্থ বা মৃত অবস্থা থেকে পৃথক করে। এটি এমন একটি প্রক্রিয়া যা জীব বা প্রাণীর মাঝে সচলতা, বৃদ্ধি, খাদ্য গ্রহণ, পরিবেশের সাথে প্রতিক্রিয়া, প্রজনন ও শক্তি ব্যবহার ইত্যাদি গুণাবলীর মাধ্যমে প্রকাশ পায়। এটি জীবিত এবং অজীব বস্তুদের মধ্যে প্রধান পার্থক্য সৃষ্টি করে। তো চলুন এখন আমরা জীবনের বৈশিষ্ট্যগুলো জেনে নেই। যার প্রাণ বা জীবন আছে তাকে আমরা জীব বলি। তবে কোনো বস্তুকে জীবিত হতে হলে বা সেই বস্তুটির মধ্যে প্রাণ থাকতে হলে অবশ্যই তার মধ্যে নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, যেমন পরিবেশের প্রতি সাড়া। সব জীবই পরিবেশের বিভিন্ন পরিবর্তন বুঝতে পারে এবং সেই অনুযায়ী সাড়া দেয়, যেমন গাছের পাতা আলোর দিকে ঝুঁকে যায়। এরপর যদি বলি তাহলে বৃদ্ধি এবং বিকাশ। জীব তার দেহকোষ বিভাজনের মাধ্যমে বড় হয় এবং জটিলতর হয়। সব জীবই বৃদ্ধি পায় এবং বিকশিত হয়, যেমন মানুষ শিশু থেকে বড় হয়ে ওঠে। এরপর বংশবৃদ্ধি। সব জীবই বংশবৃদ্ধি করে। একটি বা দুইটি জীব থেকে যখন একই রকম আরও অনেক জীব তৈরি হয় তখন সেটাকে বংশবৃদ্ধি বলে। জীব নতুন জীবের জন্ম দিয়ে নিজের বংশ রক্ষা করে। এরপর বিবর্তন। সময়ের সাথে সাথে জীবেরা পরিবর্তিত হয় এবং অভিযোজিত হয়। এরপর স্থিতি অবস্থা বজায় রাখা। সব জীবই নিজের দেহের ভেতরে একটি স্থিতি অবস্থা বজায় রাখতে পারে, যেমন দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ। যখন অনেক শীত পড়ে বা অনেক গরম পড়ে তখনও আমাদের দেহের ভেতরে একই ধরনের তাপমাত্রা বজায় থাকে।
আমাদের শরীর বিভিন্ন উপায় চেষ্টা করে স্বাভাবিক অবস্থাটি ধরে রাখতে। একেই স্থিতি অবস্থা ধরে রাখা বলে। ইংরেজিতে এই স্থিতি অবস্থা ধরে রাখাকে হোমিওস্ট্যাটিস বলে। এরপর জটিল রসায়ন। সকল জীবিত বস্তু এমনকি খুবই ক্ষুদ্র ব্যাকটেরিয়ার মধ্যেও কাজ করে অতি জটিল রসায়ন। জীবেরা জটিল এবং বৃহৎ অণু দিয়ে তৈরি এবং তারা অনেক জটিল রাসায়নিক পরিবর্তনের মধ্য দিয়ে যায় জীবকে বাঁচিয়ে রাখার জন্য। জীবের বেঁচে থাকার সকল উপায়গুলি চালাতে জটিল রসায়নের প্রয়োজন। যেমন জীব রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে খাদ্য ভেঙে শক্তি উৎপন্ন করে এবং সেটি ব্যবহার করে। এরপর কোষ। কোষ হলো আমাদের দেহ গঠনের মৌলিক একক। সকল ধরনের জীব কোষ দ্বারা গঠিত, যেমন ব্যাকটেরিয়া এবং বহু কোষ বিশিষ্ট জীব মানুষ। আশা করি আমার আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন জীবন কাকে বলে এবং জীবনের বৈশিষ্ট্যগুলো কী। এই রকম ডিএইচএমএস এর প্রতিটা বর্ষের এবং প্রতিটা সাবজেক্টের ভিডিও পেতে আমাদের DHMS কোচিং এবং আমাদের হোমিওডাইজেস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।